কৃষকের কাছে বিক্রি করতেছে, কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
ভাই যখন বললে চিনি না, তাহলে একই মাল, এই বোতলের কালারটা দেখানোর মতো আপনারই দোকানের মাল দুইটাই। আপনি ওই মালটাও কিনছেন, এই মালটাও কিনছেন, কিনছেন না? না না কিনছেন কিনা?
ও তো আমি তা তো কি
তখন আপনি যখন এই মালটা হাতে করে কৃষকরা দিয়েছেন, এইটাও দিয়েছেন, তা বোতলের কালারটা তো দেখলে বোঝা যাচ্ছে।
তা তো
তখন তো আপনার মনে তো একটা প্রশ্ন জাগবে তো যে এটা এরকম কেন?
তো ওই রকম বলে তো আমরা
আরে ভাই, এগুলো তো তারা জানে, জেনে শুনে হয়তো বা ওইটা কম দামে কিনা থাকে, এটা
আপনি জানিয়ে শুনে করছেন ভাই।
খোদার কসম বলতেছি আমি, শোনেন আমি মিথ্যে কথা বলতেছি না, আমি জানিনি তাই তো আপনাদের সাথে বলতেছি, আমি মিথ্যে কথা বলিনি।
বেশি দামে কিনা।
এই মালটা আমি কোনো হাতে করে এরকম ভাবে দেখিনি, সিনজেনটা লেখা আছে, সিনজেনটা।
সিনজেনটা রিটেলার দেওয়া আছে, রিটেলার ছাড়া সিনজেন্টার মাল বেচা নিষেধ। তারপরে আপনি এনে বিক্রি করতেছেন, আসলটা বিক্রি করবেন সেটা একটা আলাদা কথা, কিন্তু নকল মালটা যখন আপনি বিক্রি করবেন তখন কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
আর নকল মাল বিক্রি করলে তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে। এই জায়গায় এমনি বন্যায় ক্ষতিগ্রস্ত, ধান পাট ফলপাতি সব নষ্ট হয়ে গেছে মানুষের।
এই সমস্ত কৃষক যারা আছে এলাকার, তারা এমনি নষ্ট হয়ে গেছে, তারপরে দুই নম্বর মাল দিয়ে যদি তারা এ হয়ে যায়। আপনি
সেখানে এই ওষুধগুলো কিন্তু মাজরা পোকার কাজ করে, পচা মাজরার কাজ করে, মনে হয়
পছনে
না, পচার সব
পচার কাজ,
পছন এবং দানা পুষ্প করে।
পচার কাজ।
পচা রোগের কাজ করে। পচা রোগের
আর ওটা হচ্ছে
আর এটা
কাজ, এগুলো তো সব
ব্লাস্টের কাজ করে।
আর এটা হচ্ছে প্লাস্টিক।
দুই নম্বর বিক্রি করে।
আচ্ছা, ব্লাস্টের কাজ করে না পচার কাজ করে?
আর এইগুলো সব, এইগুলো অবশ্যই অরিজিনাল, এগুলো ভালো, এগুলো এক নম্বর, কিন্তু এইগুলো সবই দুই নম্বর।
একসঙ্গেই দুইটা মিক্স করে দিয়ে বিক্রি করতেছে, এতে করে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মানে এখানে ভালো রাখছে, খারাপও রাখছে, অর্থাৎ দুইটা মানুষ বুঝে বিক্রি করে মনে হয়। যে যারা বোঝে না মূর্খ মানুষ তাদের কাছে ওই দুই নম্বরগুলো, যারা বোঝে তাদের জন্য এটা ভালোগুলো, এরকমটা হতে পারে। তো এইগুলো করে লাভ নেই। এইগুলো মনে করেন কৃষক যে পরিমাণ ক্ষতিগ্রস্ত, এই গত আমনের সিজনে অনেক ধান বিক্রি হয়েছে বাজারে, যে আপনারাও আপনার কোম্পানির ক্ষতিগ্রস্ত, কারণ কোম্পানি দেখতেছে যে কোম্পানি আপনি একটা ওষুধ যদি কেনেন, যদি একবার ব্যবহার করে দেখেন পরবর্তী ওইটা কোনো কাজ হচ্ছে না, তো ওইটা আর কিনবেন, ওইটা কিন্তু আর কিনবেন না।
ভাই কৃষকের থেকে ক্ষতিগ্রস্ত করছে সিনজেনটা ক্ষতিগ্রস্ত।
অর্থাৎ ওষুধটা কিন্তু ভালো, কিন্তু আপনি তো মাইর খেয়ে যাচ্ছেন এই জায়গায়।
ওতে আছে মনে হয়।
অর্থাৎ এরকম মনে করেন অনেকেই ওষুধ কিনেছে আপনার কাছে, অনেকেই অভিযোগ করেছে, অনেকের অভিযোগ নিয়েই আমরা আইছি, না তো আসতাম না। কারণ আমরা অনেকেই যখন ব্যবহার করি, যখন দেখি যে কোনো ফল পাইনি, আরো ক্ষতি, তখন কি তারা তারা তো অভিযোগ করবে যে ভাই আপনাকে মাল কিনতেছি কিন্তু কাজ হচ্ছে না।
ওই বোতল ঘরে নিয়ে চলে গেছে, বোতল আর ওই ওষুধগুলো পানি।
এখন দেখি যে কাজ সব এই ওষুধের ভিতরে কোনো ঝাঁঝ নেই, কোনো কিছু না,
এমন এমনকি এই বোতলের যে ইয়ে লেভেল, এই লেভেলও উনি নিয়ে গেছে, মানে কোনো রাখেনি, ফটো রাখেনি, এই লেভেলও নিয়ে গেছে যে প্রমাণ দেওয়ার জন্য।
মানে বোতলে সব নিয়ে গেছে যে ভাই এতে কোনো কাজ হচ্ছে না।
ওই চাষি একমাত্র ওই চাষি এবং সেটা ব্যবহার করে প্রতি বছরই।
সে দেখা যায় এটা উপকার পেয়েছে বলে ব্যবহার করে, ব্যবহার করার পর যদি পরে ক্ষতি হয় তখন তো আর সে ব্যবহার করবে না। আচ্ছা, একটুকুনি এটা একটু খেয়াল রাখবেন যেন ওষুধ কোনোটা হেরফের না হয়, যেহেতু আপনার দোকানের ওষুধ, আপনি কৃষকের কেন ক্ষতি করবেন?
না, এই যে
আর আপনার বেচার অনুমতি নেই, আপনি কেন বেচবেন?
দুই টাকা কম পালে হয়তো দেখা যাচ্ছে আপনার।
আর যদি অনুমতি থাকতো বেচার, তাহলে বিষয়।
ধর ব্যাচ নাম্বার গুলো একটু দেখেন।
ব্যাচ নাম্বার টাম্বার হতে তো।
নাই অন্যায়।